হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। সো আজকে আমি একটা বানাচ্ছি একদম অন্যরকম মিষ্টির একটা রেসিপি। তো সকলে তো বাড়িতে পায়েস খাচ্ছ, পিঠে পুলি সকলের বাড়িতে হচ্ছে, কিন্তু আজকে একদম বানাবো নরম তুলতুলে দারুণ মজাদার একটা মিষ্টি। তো যাই হোক, সময় নষ্ট না করে তাড়াতাড়ি আমি রেসিপিটা বলে ফেলি, তোমরাও কিন্তু দেখে নাও। তো সবার ফার্স্টে এই মিষ্টির রেসিপিটা বানানোর জন্য আমি এখানে এক বাটির মাপ করে আমি ছানাটা কেটে নিয়েছি। এটা প্রায় 500 দুধের ছানা, 500 মতো দুধ নিয়ে আমি কিন্তু ছানাটা কেটে রেখে দিয়েছি। এবার যেই বাটির মাপ করে আমি ছানাটা রেখেছি সেই বাটির মাপ করে নিয়ে নিয়েছি এক বাটি সুজি, আর সেই বাটির মাপ করেই কিন্তু নিয়ে নিয়েছি এক বাটি চিনি। মেজারমেন্টটা কিন্তু খুব ঠিক রাখতে হবে। এবার আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে মিক্সারের যে জারটা রয়েছে তার মধ্যে প্রথমে আমি সেই এক বাটির মাপ করা ছানাটা ঢেলে দিচ্ছি, তারপরে সুজি, তারপরে চিনি দিয়ে দিচ্ছি, অল্প সামান্য পরিমাণের লবণ, আর দিচ্ছি এই এক চা চামচের পরিমাণ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিয়েছি এই বাটির মাপ করা দু বাটি লিকুইড মিল্ক। তো এগুলোকে খুব ভালো করে গ্রাইন্ড করে নেবো। গ্রাইন্ড করার পর এবার দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ। এলাচটা তোমরা গুঁড়োও দিতে পারো, আমার কাছে গুঁড়োটা ছিল না তাই আমি গোটা এলাচ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি জাফরান, আমি এক চিমটে জাফরান দিয়ে দিচ্ছি। জাফরানের কালারটাও ভালো আসবে আর গন্ধটা একদম দোকানের মতো হবে। একদম ছোট্ট চামচের হাফ চা চামচ দিচ্ছি বেকিং পাউডার। এটা কিন্তু মাথায় রাখতে হবে যেন একদম স্মুথ একটা পেস্ট তৈরি হয়। এই দিকে আমি এখানে দুধ নিয়ে নিয়েছি আরও 500 মতো। এই দুধটাকে কিন্তু আমি আগের দিনই হাফ করে রেখে দিয়েছিলাম, মানে 500 দুধটা 250 মতো করে নিতে হবে, ক্ষীর করে নিতে হবে। তোমরা চাইলে কনডেন্স মিল্ক ইউজ করতে পারো। আমার বাড়িতে এই মুহূর্তে কনডেন্স মিল্কটা ছিল না, আমি চিনি ব্যবহার করছি। কনডেন্স মিল্ক ইউজ করলে কিন্তু আরও ভালো লাগবে। তো আমি দুধটাকে কিন্তু ক্ষীর করে নিয়েছি। এবার আসা যাক ফাইনাল স্টেজে। এবার আমি যেই পাত্রের মাপ করে কেকটাকে জমাবো সেই পাত্রটার মধ্যে কিন্তু ঘি দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে বাটার ইউজ করতে পারো, তবে মিষ্টি জিনিস তো ঘিয়ে গন্ধটা বেশি ভালো আসে। বাটিটার চারপাশটায় খুব ভালো করে ঘি মাখিয়ে নিচ্ছি। এইবার এই যে স্মুথ ব্যাটারটা বানিয়েছিলাম এর মধ্যে ঢেলে দিলাম। এটাই কিন্তু ঢালতে হবে, আর এইটা কিন্তু মাথায় রাখতে হবে যেন পেস্টটা খুব স্মুথ হয়, কোনো দানা ভাব যেন না থাকে। এটাকে দুবার ট্যাপ করে নেবেন যেন ভেতরের এয়ারটা সমস্ত পাস হয়ে যায়। এবার এই বাটিটা আমায় বসিয়ে দিতে হবে একটা গরম জলের পাত্রের মধ্যে। এই যে এইখানে আমি জল প্রি হিট হতে দিয়ে দিয়েছিলাম 10 মিনিট আগে, প্রি হিট হয়ে গেছে। এবার আমি পাত্রটা কিন্তু বসিয়ে দিচ্ছি আর বসিয়ে ঢাকনা বন্ধ করে রেখে দিচ্ছি একদম 30 মিনিট। 30 মিনিট মিডিয়াম ফ্লেমে রাখার পর আমি ফিরে আসব। তো আফটার 30 মিনিটস আমি ফিরে আসলাম।
ফিরে আমি এবার একটা কাঁটা চামচ বা একটা ছুরি দিয়ে কিন্তু আপনারা টেস্ট করতে পারেন। দেখুন গায়ে কিছু লেগে নেই, তার মানে আমার কেকটা কিন্তু সম্পূর্ণভাবে বানানো কমপ্লিট। এবারে কেকটাকে আমি নর্মাল টেম্পারেচারে আসার জন্য ওয়েট করব। তো এইবার কেকটা যখন দেখবো একদম নর্মাল টেম্পারেচারে এসে গেছে, তখন আমি কেকটার উপরে এরকম কাঁটা চামচ দিয়ে অনেকগুলো ছিদ্র করে নেব। ছিদ্রটা করার কারণ কি, আমি যে মালাইটা বানিয়েছিলাম এই মালাইটা এর ওপরে ঢাললে যেন কেকের মধ্যে সমস্ত খুব ভালোভাবে দুধটা অ্যাবজর্ব কেকটা করে নেয়, ভালোভাবে যেন কেকটা দুধটা অ্যাবজর্ব করতে পারে, তার জন্য কিন্তু আমি প্রত্যেকটা জায়গায় ছিদ্র করে নিচ্ছি। এই ছিদ্র করার কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। এই আমি দুধটা ঢেলে নিলাম। এইবার আপনারা চাইলে কিছু ড্রাই ফ্রুট এখানে দিতে পারেন, যেরকম কিশমিশ, কাজু, আমন্ড, পেস্তা। আমরা আর ওগুলো খুব একটা পছন্দ করি না, আমি আজকে দিচ্ছি না ওই জন্য। এরপর আমি এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি। এই যে আমি ফ্রিজে রেখে দিচ্ছি, যেহেতু এখন শীতকাল, এখন বেশিক্ষণ ফ্রিজে রাখার দরকার হবে না। সো এটা হচ্ছে ফাইনাল আউটপুট, একদম নরম তুলতুলে মালাই কেক। প্রত্যেকে এটা বাড়িতে বানান, একদম চটজলদি বানানো হয়ে যাবে, আধ ঘন্টার মধ্যে মিষ্টি বানানো ডান। সো বাড়িতে বানান, কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা বেল আইকন প্রেস করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে। ততদিন কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন।